বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকে ঢাকা ময়মনসিংহ বিভাগীয় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আজকের সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শেরপুর জেলা শাখা সমস্ত ইউনিটকে নিয়ে আমরা ঢাকায় উপস্থিত হয়েছি আজকের এই সমাবেশকে আমরা সফল করার জন্যে। আপনারা জানেন, আজকে আমাদের এই বাংলাদেশকে নিয়ে কিছু লোক, কিছু ষড়যন্ত্রকারী, দেশীয় এবং আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্রকারী এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে। আজকে আমরা এই সমাবেশের মাধ্যমে বুঝে দিতে চাই, আজকে তারুণ্যের যে সমাবেশ, তারুণ্যের যে রাজনৈতিক অধিকার, তারুণ্যের যে আসলে তারুণ্যের যে এই আমাদের প্রতিনিধিত্ব করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আসলে বিএনপির চেয়ারম্যানই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানই বাংলাদেশের তরুণদের প্রতিনিধিত্ব করে এটাকে বুঝিয়ে দেওয়ার জন্য আজকে আমরা তারুণ্যের সমাবেশ সমাবেশে আমরা হাজির হয়েছি। এবং ভবিষ্যতে বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র যে কেউ যেন করতে না পারে, করলে আমরা যখন তখন আমরা দাঁত ভাঙা জবাব দিব। এই জন্য আমরা শেরপুর শেরপুরের সকল যুবদলের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা আজকে তারুণ্যের সমাবেশে এসেছি। এবং আমরা দৃঢ় ভাষায় বলতে চাই, এই সরকারকে বলে দিতে চাই যে নির্বাচন নিয়ে যে সরকার যেভাবে টালবাহানা শুরু করেছেন, এই যখন এই সরকার যখন শপথ গ্রহণ করেন, যখন দায়িত্ব গ্রহণ দায়িত্ব গ্রহণ করেন, তখন সেই সরকার বলেছিল যে আমরা আঠারো মাসের মধ্যে নির্বাচন দিবেন। আজকে এই সরকার নির্বাচন নিয়ে টালবাহানা করছে। আজকের এই মহাসমাবেশ থেকে আমরা বলতে চাই, অবিলম্বে আপনি সুষ্ঠু এবং সুন্দর ফেয়ার নির্বাচন দিয়ে জনগণের হাতে, জনগণের প্রতিনিধির হাতে দেশকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে আপনারা ভালোই ভালো সরে পড়েন। তা না হলে এই দেশের জনগণ, এই দেশের ছাত্র সমাজ, এই দেশের তরুণরা কোনোভাবে মেনে নেবে না। আমরা এই আজকের এই মিটিং থেকে বলতে চাই, অবিলম্বে দ্রুত নির্বাচন দিয়ে আপনারা জন জনগণের হাতে, জনপ্রতিনিধির হাতে ক্ষমতা বুঝিয়ে দেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সৈনিক, আমরা সবাই চেয়ার সেনা,
এক হও, লড়াই করো। ভয় করি না বুলেট বোমা,
একটু হেসিটেশন হইতেছে,
আমরা সবাই চেয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
শেরপুর জেলা যুব দল শেরপুর জেলা যুব দল।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ওটু।